উলা। আল্লাহু আকবার। যেহেতু লম্বা এগারো আয়াতের সূরা, আমি জাস্ট জাস্ট চারটা আয়াত tilawat করলাম, এতটুকুই এনাফ। তিনটা আয়াত tilawat করেছি, এরপর তাফসীর করতে করতে বাকি আয়াতগুলো পড়ার চেষ্টা করব যদি আমার কাছে সময় থাকে। আমরা আসি এই সূরার শানে নুজুল কি, এটা কখন নাজিল হয়েছে। আল্লাহ হাবিবের কাছে ওহী আসতো, ওহী আসছে, একের পর এক ওহী আসছে আসছে আসছে। হঠাৎ করে ওহী আসাটা বন্ধ হয়ে গেল। আল্লাহর হাবিব ভাবলেন যে আল্লাহ তাআলা ওহী বন্ধ করলেন কেন? কাফেররা বলছে, এই মুহাম্মদ, তোর রব মনে হয় তোরে ভুলে গেছে, না হয় ওহী পাঠায় না কেন? নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? পনেরো দিন, কোথাও আসছে এক মাস, কোথাও আসছে দুই মাস, ওহী নাজিল হয় না। The Prophet started to miss the revelation. নবীজি ওহিকে মিস করতে আরম্ভ করলেন যে ওহী নাজিল হয় না কেন? বলছে মুহাম্মদকে তার রব ভুলে গেছে, এই জন্য ওহী আর পাঠায় না। নবী কষ্টে পড়ে গেলেন, সামান্য হতাশায় ভুগলেন যে আমি কোনো ভুল করলাম নাকি, ওহী নাজিল হয় না কেন? আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্টকে দূর করতে, তার এই পেইনকে দূর করতে দোহা নাজিল করলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই সূরাকে আমরা তাফসীর করব মোট চারটা ভাগ করে। দেখেন আঙ্গুল দেখেন, এই সূরাকে আমরা তাফসীর করব কয়টা ভাগে? চারটা। আমি জানি আপনারা জানেন যে চারটা, বাট আওয়াজটা আসলে দিনাজপুরের ফিলটা পাচ্ছি না। আরেকবার বলেন তো সবাই, কয়টা ভাগ? চারটা। এবার ঠিক আছে। এক, প্রথম দুইটা আয়াত কসম, আল্লাহ তাআলা কসম দিয়েছেন, কসম দিয়ে আমাদেরকে, এবং তারপরে তিন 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 আয়াত, অর্থাৎ প্রথমে তিনটা, তারপরে তিনটা, তারপরে তিনটা, তিন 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 হলো নয়, আগের ছিল দুই, মোট হলো কত? নয় আর দুই এগারো। প্রথম দুইটা আয়াত কসম, দ্বিতীয় তিন আয়াত এমন তিনটি আয়াত it negates the feelings of being worthless in the eyes of Allah subhanahu wa ta'ala. মাঝে মাঝে যে আমাদের মনে হয় যে আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না, আল্লাহ মনে হয় আমাকে দেখতেই পারে না, সব বিপদ আমার উপরে, সব কষ্ট আমার উপরে, আল্লাহ মনে হয় আমাকে বিন্দু পরিমাণ ভালোই বাসে না। এই যে চিন্তা আমাদের মাঝে আসে, এই তিনটা আয়াতে সেই চিন্তাকে দূর করেছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবং তারপরে যে তিনটা আয়াত, অর্থাৎ ছয়, সাত, আট, এই তিনটা আয়াত এমন তিনটা আয়াত, it negates the feelings of being worthless in the society. এই যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা বসে আছি, আমাদের প্রায় অভিযোগ থাকে যে হুজুর, আমি যেই ব্যবসা করতে চাই ব্যবসায় কোনো বরকত পাই না, আমি যেই চাকরি করি সে কোম্পানি বেশি দিন টিকে না, আমার ধানে বরকত হয় না, আমার চাকরিতে বরকত নাই। যুবকদের অভিযোগ, হুজুর আমি পরীক্ষা দেই ফেল হয়ে যাই, বিয়ে করতে চাই বিয়ে করতে পারি না, চাকরি চাই চাকরি পাই না, ব্যবসা করব ব্যবসায় সফল হই না। এই যে একটা চিন্তা, হতাশা, কষ্ট, দুঃখ, এই তিনটা আয়াতে এই কষ্টগুলো দূর করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবং সর্বশেষ সেকশন, চার নাম্বার ভাগ, এটা হচ্ছে এমন তিনটা গাইডলাইন। আবারও বলছি, সর্বশেষ তিন আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এমন তিনটা দিক নির্দেশনা দিয়েছেন যে তিনটা আমল যদি কোন বান্দা করতে পারে, তার আমলটা দুনিয়া পর্যন্তই শেষ হবে না, কবর পর্যন্ত সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে। সবাই সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনারা? আসুন আমরা চারটা ভাগ নিয়ে কথা বলা শুরু করি। প্রথমেই আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দুহা। দুহা মানে হচ্ছে আলো, দুহা মানে হচ্ছে সকাল। সকাল বলতে আমরা কি বুঝি? আমার দিকে সবাই না তাকালে, কথার ভাব অর্থ না বুঝলে মেসেজটা আপনি পাবেন না। আমি জানি যে আপনারা অনেকে আছেন যারা অহেতুক গল্প শুনতে পছন্দ করেন, এদিক সেদিকের হাসাহাসি কথা শুনতে পছন্দ করেন। অনেক মানুষ আছে কনস্ট্রাকটিভলি তাফসীর পেশ করলে তাদের হজম হয় না, তারা চায় অহেতুক আলাপ। তবে আমার নিয়ত আমি করেই বসেছি, কে খুশি হলো কে নারাজ হলো দেখার সময় নাই, তাফসীর করছি, তাফসীর আমি শেষ করেই ছাড়বো। ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমার? দোহা মানে হচ্ছে আলো, সকালের শপথ। আল্লাহ তাআলা বোঝাচ্ছেন সকাল শুরু হয়ে গেছে, সূর্য উঠে গেছে, গতকাল কি হয়ে গেছে ফরগেট that, ভুলে যাও। Don't look at the past, অতীত ভুলে যাও। নতুন একটা সকাল মানে নতুন একটা জীবন, নতুন একটা সকাল মানে হচ্ছে এক নয়া দিগন্ত। It's a new opportunity, it's a new chance. গতকাল যা হয়ে গেছে ভুলে যাও, নতুন সকাল, নতুন দিন, নতুন আলো, জীবনটাকে আবার নতুন ভাবে শুরু করো। ঠিক কিনা বলে? আগামীকাল যা হবে দেখা যাবে, গতকাল যা হয়েছে ভুলে যাও, নতুন সকাল, নতুন জীবন, নতুন ভাবে কাজ করো। আচ্ছা, আপনারা সবাই পাকিস্তানের একজন ক্রিকেটার ছিলেন তিনি, এরপরে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। তার নাম হচ্ছে ইমরান খান। নাম শুনছেন আপনারা কেউ কেউ? পাকিস্তানের একজন প্রাইম মিনিস্টার ছিলেন তিনি, এখন জেলখানায় আছেন। ইমরান খান তার বক্তব্যে একটা অসাধারণ কথা সেদিন বলেছেন, যেটা আমার কলিজা আঘাত করেছে। উনি উর্দু ভাষায় কথা বলেন, আমি জাস্ট উর্দুটা কথা বলছি, দেন আমি বাংলায় আপনাকে ট্রান্সলেট করে দিব, not a big deal. Imran Khan একটা কথা মারাত্মকভাবে বুঝিয়েছেন সেই দিন। কথাটা হচ্ছে এইরকম, উনি বললেন যে अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो। I repeat again, আমি আবারও বলছি, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। জীবনকে যদি বুঝতে চাও কি ভুল করেছো, অতীত দেখো, অতীতে কি ভুল করেছো শিক্ষা নাও, জীবনটাকে বোঝার ট্রাই করো। আর জীবন যদি তুমি হ্যাপিলি লিড করতে চাও, যদি তুমি সুখের জীবন চাও, অতীত নিয়ে হতাশা নয়, সামনে কি করতে পারো, সামনে তোমার কি সম্ভাবনা আছে, সামনে ভবিষ্যৎ তুমি কেমনে করবা, অতীত ভুলে যাও, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো। ঠিক কিনা বলে সবাই? আল্লাহ বলছেন ওয়াদ্দুহা।